আপনি কি আপনি নিলেন?
হ্যাঁ, পঁচিশশো টাকাতে নিলাম ভাই আমি।
কতদিন নিলেন? দৌড়ের ঘোড়া এটা নাকি গাড়ির ঘোড়া? দৌড়ের ঘোড়া। কি নিয়ে কেউ দৌড়ের ঘোড়া বানাতে পারবো?
বানাই তার বাচ্চা ঘোড়া।
বয়স কতদিন?
চার মাস।
চার মাস। আগে রেগুলার আসেন বাজারে?
জি ভাই, রেগুলার বাজারে আছে।
মানে ব্যবসা করেন ঘোড়া?
জি ভাই, আমি ব্যবসা করি।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিওতে থাকছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। এটি হচ্ছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আর আপনারা জানেন আমি তুলসীপুর বাজারের আশেপাশে থাকি, আমার বাড়ি এই জায়গায়। আমি প্রতি সপ্তাহ বা প্রতি বৃহস্পতিবারে তুলসীপুর বাজার থেকে ঘোড়ার আপডেট প্রাইস জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে তুলসীপুর বাজারের কি ধরনের বাচ্চা ঘোড়া পাওয়া যায় আর এই ঘোড়ার দাম কিরকম, এই ঘোড়া নিয়ে আপনারা দৌড়ে ঘোড়া বানাতে পারবেন কিনা, এটু থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আপনি কি আপনি নিলেন?
হ্যাঁ, এটা নিলাম।
কতদিন নিলেন?
এটা তো অনেক কিবা কই আম, কারণ সত্য কথা তো কোন জানা হইলে তো ওই যে বাজারের মধ্যে বাধা সৃষ্টি হয়।
সত্য কথা কন।
সমস্যা নাই, পঁচিশশো টাকাতে নিলাম ভাই আমি।
ও, আচ্ছা, পঁচিশশো।
পঁচিশশো।
আচ্ছা, এই বাজারে কি আরো বাচ্চা ঘোড়া এর চেয়ে কম দামে পাওয়া যায়?
এর চেয়ে আর কম দামে পাওয়া যায়, তবে বাচ্চার গেটা বুঝা দাম আর কি।
বাচ্চা কেটা বুঝে। তো আপনি আইসেন কই থেকে বলতো?
আসলাম বর্মি থেকে, শ্রীপুর থানা,
বর্মি এটা কই? উড়ানাগুড়ি ইয়েতে গাজীপুরে?
গাজীপুরে।
গাজীপুর বর্মি থেকে আসছেন।
হ্যাঁ।
এই টাটো ঘোড়ার বাচ্চার বয়স মূলত দুই মাস। আপনারা তুলসীপুর বাজারে আরো সুন্দর সুন্দর এর থেকেও কম দামে বা এর থেকেও বেশি দামের ঘোড়ার বাচ্চা পাবেন। এরকম এক্সপেন্সিভ বা আরো সুন্দর সুন্দর ঘোড়ার বাচ্চা কিনতে অবশ্যই আপনাদের আসতে হবে তুলসীপুর বাজার ঘোড়ার হাটে। এটি জামালপুর জেলার রশিদপুর ইউনিয়ন বা তুলসীপুর ইউনিয়নে অবস্থিত। এই বাজারে আসতে হলে আপনাদের প্রথমে জামালপুর জেলা শহরে আসতে হবে, তারপর জামালপুর গেট পার থেকে চল্লিশ টাকা অটো ভাড়া দিয়ে আসতে পারবেন তুলসীপুর বাজার। ঘোড়ারহাটের পাশে একটি খাল রয়েছে। এই খালে যারা গাড়ির ঘোড়া কিনে তারা এখান থেকে সুন্দর করে ঘোড়ার শক্তি টেস্ট করে নেয়। গাড়ি ঘোড়া কেনার আগে এইভাবে মূলত শক্তি পরীক্ষা করতে হয়। আপনারা যারা কিনবেন অবশ্যই এইভাবে চেক করে নিয়ে যাবেন, তাহলে আপনারা ঘোড়ার আসল শক্তি বুঝতে পারবেন যে একটা ঘোড়া কতটুকু ওজন নিয়ে বা কত পরিমাণ শক্তি খাটিয়ে কাদামাটি থেকে উঠতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। নাম দিনা থেকে।
নান্দিনা থেকে। ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
না, দুইটা।
দুটো নিয়েছেন। এখানে তো একটা দেখা যাচ্ছে, আরেকটা কই?
একটা যে সাইডি।
এই সাইডে আছে।
জি।
ও আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। মানে দামার দামের অপশন তো অবশ্যই আছে। এটা উচ্চতা কতটুকু?
পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি। আর এটা দিয়ে কি দৌড়ের ঘোড়া এটা নাকি গাড়ির ঘোড়া? দৌড়ের ঘোড়া। মানে পর্যটকের ইয়াতে নিয়ে তো আপনার তিনজন দুজন করে নিয়ে ওরা ঘোরাতে পারবে এটা।
দৌড়ার মধ্যে তো একজনই উঠে, আর এমনি ঘুরতে গেলে দুজন উঠতে পারবে।
মানে এটা ঘুরাইতে গেলে দুইজন আর এমনি দৌড়াইতে গেলে একজন।
হ্যাঁ, একজন।
আচ্ছা, এটা যদি কেউ ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ।
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করবো। তাহলে ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine two three nine zero one seven double two.
ধন্যবাদ ভাইয়া।
নান্দিনার আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে ঘোড়া দুটো নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থেকে আসো তুমি?
শেরপুর থেকে।
শেরপুর থেকে। ঘোড়া একটাই নেশো নাকি আরো আছে?
এই একটাই।
একটাই। এটা বয়স কতদিন?
সাত মাস।
সাত মাস। এটা তো বাচ্চা ঘোড়া।
হ্যাঁ, বাচ্চা
এটা কি নিয়ে কেউ দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
মানে তার
বানাতে পারবো। এই ঘোড়ার নাম কি রাখছো?
নামার হয় নাই, আমি তো দিছি নিব না আমার রাখবে।
মানে যে নিবো হি নাম রাখবো।
হ্যাঁ,
টাটু ঘোড়া নাকি ঘুড়ি বাচ্চা? ঘুড়ি বাচ্চা। ঘুড়ি বাচ্চা। এটার দাম কিরকম চাইতেছ?
দাম সাইড আছে বারো হাজার এগারো হাজার ওইরকম।
এগারো হাজার বারো হাজার। দামাদামি তো অবশ্যই অপশন আছে।
হ্যাঁ, দাম নাকি কিছু অপশন আছে।
আমাদের অপশন আছে। উচ্চতা কতটুকু?
না না না, আমার হয় নাই আর কি।
আনুমানিক
এই চল্লিশ বিয়াল্লিশ হবো।
পুলিশ বিয়াল্লিশ। আচ্ছা, এটা যদি কেউ তোমার ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবো।
ফোন নাম্বার আছে? হ্যাঁ, ফোন নাম্বার থাকলে বলে দাও।
Zero one six triple zero four two double zero one.
ধন্যবাদ ভাইয়া।
এই ঘোড়াটি সাত মাসের বাচ্চা ঘোড়া। আপনারা যারা বাচ্চা ঘোড়া খুঁজতেছেন বা একটু বড় ধরনের ঘোড়া খুঁজতেছেন তারা চাইলে এই ঘোড়াটি নিতে পারেন।
আসসালামু আলাইকুম। ভাই কই থেকে আসেন আপনি?
কামলেসাম।
কই?
কামলেসাম।
তামরেশ্বর। কই এটা?
শেরপুর।
শেরপুরে। এই ঘোড়ার বয়স কত দিন?
নয় মাস।
নয় মাস। এটা বাচ্চা ঘোড়া তো? আচ্ছা, এটা কি টাটু ঘোড়া নাকি বুড়ি বাচ্চা?
ঘুরি
এটা যদি কেউ চায় নিয়ে কি দৌড়ে ঘোড়া বানাতে পারবো না? বানাতে পারবো। এটা দাম কত চাইতেছেন?
দশ হাজার।
দশ হাজার। দামাদামি তো অবশ্যই অপশন আছে। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে আর নিতে চায় তাহলে আপনি কিভাবে যোগাযোগ করে নেবে?
Phone number
phone number আছে? ফোন নাম্বারটা তাহলে বলে দেন।
zero one seven four eight নয় ষাট থ্রি ডাবল সিক্স এইট।
ধন্যবাদ ভাইয়া।
কথা বলার সময় উনি খুব আস্তে আস্তে কথা বলতেছিলেন, তাই নয়েজ রিডাকশন দেওয়ায় তার ভয়েসগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। এই ঘোড়াটির বয়স নয় মাস। এটি একটি বাচ্চা ঘোড়া। যদি চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার বাড়ি শেরপুরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থেকে আসেন আপনি?
আমি আছি মাদারগঞ্জ থেকে।
মাদারগঞ্জ থেকে, জামালপুর জেলা।
জি, মাদারগঞ্জ।
এই সুন্দর ঘোড়াটির দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি আট হাজার।
আট হাজার। এটা কি বাচ্চা ঘোড়া?
বাচ্চা ঘোড়া।
বয়স কতদিন?
চার মাস।
চার মাস। দুধ ছাড়ছে এখনো?
না না, দুধ খাইতেই আছে।
দুধ খাইতে আছে। এটা কি চাইলে কেউ নিয়ে দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
হ্যাঁ পারবো।
এটা কি ঘুড়ি বাচ্চা না ঘোড়া বাচ্চা?
না, ভোরা বাচ্চা।
ঘোড়া বাচ্চা, মানে কাটো ঘোড়া।
কাটু ঘোরা।
এখন যদি কেউ ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে?
ফোন নম্বরে ফোনে কি ফোন দিব?
ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে,
তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven three zero six five nine four six two.
ধন্যবাদ। আর আপনি কি রেগুলার আসেন এই বাজারে?
হ্যাঁ, আমি প্রতি হাটে আসি, প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন?
আপনারা যারা আমার সেকেন্ড চ্যানেলে বাচ্চা ঘোড়ার ভিডিও চান তাদের জন্য আজকে নিয়ে আসলাম এই সুন্দর সাদা বাচ্চা ঘোড়াটি। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চা ঘোড়াটি খুব অল্প মূল্যে কিনতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থেকে আসছেন?
আমি আইছি ভাই নতুন দিকে।
নরুন্দি থেকে। রেগুলার আসেন বাজারে?
ভাই রেগুলার বাজারে আছে ভাই, আমি ব্যবসা করি।
মানে ব্যবসা করেন ঘোড়া? হ্যাঁ, মানে আপনি সাথে কেউ যোগাযোগ করে তাহলে কি অনেক বড় বড় ধরনের ঘোড়া কিনে দিতে পারবে?
কোনো ধরনের ঘোড়া কিনে দিতে পারবো আমি।
তো দৌড়ে ঘোড়া বা এক লাখ দুই লাখ টাকা ঘোড়া,
ওই ঘোড়া এক লাখ দুই লাখ পাঁচ লাখ সাত লাখ যাই হোক আমি কিনে দিয়ে পারবো।
সব ধরনের ঘোড়া কিনে দিতে পারবে।
সব ধরনের ঘোড়া কিনে দিয়ে পারবো।
আজকে তিনটা বাচ্চা ঘোড়া নিয়ে আসছেন?
ঘোড়া আনছিলাম পাঁচটা ভাই, দুইটা বিক্রি করছি,
দুটো ছেলে হয়ে গেছে। জি জি। কত বিক্রি করছেন?
এগুলো তো কম দামের বাচ্চা আনছিলাম, এটা বেচছি আপনার পাঁচ হাজার, আটটা বেচছি আপনার সাত হাজার।
একটা পাঁচ হাজার, একটা সাত হাজার। এন এন তিনটা আছে, তিনটার বয়স কোনটার কতদিন?
এগুলো বড় সব পাঁচ ছয় মাস হইল।
পাঁচ থেকে ছয় মাস এভারেজ। জি। দাম কিরকম চাইতেছে?
এগুলোর দাম চাইতেছি ভাই, ওই ওই দাম চাইতেছি ভাই আপনার ষোলো হাজার, এর দাম চাইতেছি দশ হাজার, মানে এদের দাম চাইতেছি ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি।
আচ্ছা, কেউ যদি এটা ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে আপনাদের কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে ফোন দিব।
ফোন নাম্বার আছে?
জি জি আছে, জিরো ওয়ান এইট পঁয়ষট্টি ছাব্বিশ দশ একত্রিশ, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে।
থাকলে ফোন নাম্বারটা বলে দেন। হোয়াটসঅ্যাপ। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘোড়া নিতে পারেন। ভাই তুলসীপুর বাজারে ব্যবসা করে। আর যদি তুলসীপুর বাজারে আসেন অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে তারপরে আসবেন।
তিনি মূলত প্রতি বাজারে তুলসীপুর আসে। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে তুলসীপুর বাজারে আসতে পারেন। খুবই অল্প মূল্যে যে কোনো ঘোড়া কিনতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, তুলসীপুর বাজারে শত শত দালাল রয়েছে। আর শুধু তুলসীপুর বাজার নয়, দেশের যে কোনো বাজারেই রহরহ দালাল থাকে। তো আপনারা সাবধান, বাজারে আসলে অবশ্যই দালাল চক্রে পা দিবেন না, তাহলে দেখা গেল যে আপনার খুব মোটা অঙ্কের একটি লস হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন বা প্রতি বৃহস্পতিবারে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।